বিধি রে, ও বিধি রে, ও বিধি রে, বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখলা রে, বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখলা রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভাণ্ডারে। ও বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভাণ্ডারে। বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখলা রে, বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখলা রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভাণ্ডারে। ও বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভাণ্ডারে। তুমি নাকি দয়ার সাগর রহিম রহমান, আমার বেলায় সেই ভাণ্ডারে পড়ল কেন টান? তুমি নাকি দয়ার সাগর রহিম রহমান, আমার বেলায় সেই ভাণ্ডারে পড়ল কেন টান? আমায় তুমি জনম দুঃখী কেন করলা রে, আমায় তুমি জনম দুঃখী করলা কেন রে? সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভাণ্ডারে। ও বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভাণ্ডারে। বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখলা রে, বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখলা রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভাণ্ডারে। ও বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভাণ্ডারে। চোখ দিয়েছ দেখতে তুমি সবাই চোখে দেখে, অথৈ নদী দিলা কেন আমার দুটি চোখে? চোখ দিয়েছ দেখতে তুমি সবাই চোখে দেখে, অথৈ নদী দিলা কেন আমার দুটি চোখে? কাঁদিতেছি সারা জীবন দুঃখ গেল না রে, কাঁদিতেছি সারা জীবন, দুঃখ গেল না রে। সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে, ও বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখলা রে, বিধি আমার ভাগ্য লেখন যেদিন লিখলা রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে, ও বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে। বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখলা রে, বিধি আমার ভাগ্য লিখন যেদিন লিখলা রে, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে, ও বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে, ও বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে, ও বিধি, সেদিন বুঝি সুখ ছিল না তোমার ভান্ডারে।